এটা পড়বে মাত্র ১২ হাজার টাকা, অরিজিনাল আকাশমণি কাঠ। কোম্পানির তরফ থেকে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে,
তো এই ফার্নিচারগুলো যদি আমরা অর্ডার করতে চাই, প্রথমত কত অগ্রিম করতে হয়?
কোনো অগ্রিম অ্যাডভান্স দিতে হয় না।
এগুলো কত সাইজ করা আছে?
এগুলো ২.৫ ইঞ্চির মধ্যে ২.৫ ইঞ্চি থিকনেস।
6 ফিট বাই 7 ফিট ফুল বক্সে করা।
জি,
এগুলো কি কাঠের তৈরি?
অরিজিনাল আকাশমণি কাঠ,
বিছানা দেন কি কাঠ দিয়ে ভাই?
বিছনা গুড়া হাইসা সবকিছু অরিজিনাল আকাশমণি। ওয়ার্ডরোব এই চাইলে আপনি ভিতরে দেখতে পারেন, এই যে জি ভিতরে কাঠ।
ভেতরে কি কাঠ? আচ্ছা, এদিক থেকে সোফা সেট গুলো ভাই কয় সিটের করা আছে এদিকে?
এটা 2 2 1 5 সিটে।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম বরাবরের মতো তাসিন ফার্নিচারে। আজকে দেখাবো সিঙ্গেল সিঙ্গেল ফার্নিচারের কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন এই ফার্নিচার গুলো কি কাঠ দিয়ে তৈরি করা, কতদিনের গ্যারান্টি পাবেন, কিভাবে এই ফার্নিচার গুলো শোরুম থেকে বাড়ি পর্যন্ত ডেলিভারি নেবেন, সবকিছু আমরা ভিডিওতে জানানোর চেষ্টা করব। আর আজকে আমাকে সার্বিক সহযোগিতা করবে তাসিন ফার্নিচার থেকে জহুরুল ভাই। তার কাছ থেকে আমি শুনবো কত টাকার বিনিময়ে এই ফার্নিচার গুলো ডেলিভারি করে থাকে এবং গাড়ি ভাড়া কিভাবে বহন করতে হয় সবকিছু তথ্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন জহুরুল ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া ভালো আছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আজকে তো ভাই শোরুমে আপনার ভরপুর ফার্নিচার কালেকশন আছে।
জি ভাই, আপনি ভালো আছেন? জি ভাইয়া জি।
তো এই ফার্নিচার গুলো যদি আমরা অর্ডার করতে চাই, প্রথমত কত অগ্রিম করতে হয়?
কোনো অগ্রিম অ্যাডভান্স দিতে হয় না। তাসিন ফার্নিচারে যে কোনো পণ্য কিনলে কোনো অ্যাডভান্স টাকা দিতে হবে না।
আর এই যে গাড়ি ভাড়ার যে ব্যাপারটা,
গাড়ি ভাড়া কোম্পানির তরফ থেকে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে।
এক্ষেত্রে ফ্রি থাকবে এটা।
জি
আমরা যে কোনো ধরনের ফার্নিচার নিতে পারবো।
জি।
আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দেন,
টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার তাসিন ফার্নিচার।
এছাড়াও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলেই হবে।
জি,
আচ্ছা, একটু ডাইনিং টেবিলগুলো দেখান তো আমাদের, কি কাঠ দিয়ে তৈরি করে এগুলো, কয় চেয়ার হবে ভাই এখানে?
এই যে দেখেন ডাইনিং, এটা অরিজিনাল আকাশমণি। 6টা চেয়ার হবে, উপরে 10 মিলি গ্লাস হবে, সাথে ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা,
দাম মাত্র ৩৫,০০০ টাকা।
35,000 টাকা।
জি জি,
পাশাপাশি যে আরেকটা ডাইনিং টেবিল আছে ভাই, এগুলো একই প্রাইস, শুধু ডিজাইনগুলো আলাদা।
সেম প্রাইস ভাইয়া। জি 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 জি, 10 মিলি গ্লাস।
এটা তো 10 মিলি গ্লাস দিবেন, ডেলিভারি ফ্রি থাকবে।
জি, ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, আমরা একটু এই খাটের ডিজাইনগুলো দেখা যায় জহুরুল ভাই,
এই দেখেন সূর্যমুখী,
এগুলো কত সাইজ করা আছে?
এগুলো ২.৫ ইঞ্চির মধ্যে ২.৫ ইঞ্চি থিকনেস। এই যে
ও আচ্ছা আচ্ছা, এগুলো 2.5 ইঞ্চি ফিটনেস হবে, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সে করা।
জি জি,
এগুলোর দাম কেমন রাখেন?
এটা মাত্র ৪৫,০০০ টাকা।
45,000। আমরা একটু এদিক থেকে ডিজাইনগুলো দেখে যাই। এটাও কি ভাই 2.5 ইঞ্চির মধ্যেই?
জি, ২.৫ ইঞ্চি।
এটাও ফুল বক্সের।
জি, ফুল বক্স।
এটার দাম কেমন রাখবেন?
এটাও ৪৫,০০০ টাকা।
আচ্ছা, এদিক থেকে সোফা সেট গুলো ভাই কয় সিটের করা আছে এদিকে?
এটা 2 2 1 5 সিটে।
আচ্ছা, এটা তো রং বানিশ করা নাই।
জি, রং বার্নিশ করে দেব।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারিও ফ্রি দিবেন।
জি জি,
এগুলোর দাম কেমন রাখবেন?
এটা মাত্র ৪৫,০০০ টাকা।
45,000।
জি,
আচ্ছা, যদি কলস মডেল এই খাটটা দেখে যাই,
এটা সেম প্রাইস ৪৫,০০০ টাকায়।
45,000।
জি, এটা অরিজিনাল আকাশমণি কাঠ,
এগুলো কি কাঠের তৈরি? বিছানা দেন কি কাঠ দিয়ে ভাই?
বিছনা গুড়া হাইসা সবকিছু অরিজিনাল আকাশমণি হবে।
এগুলো কি হাফ বক্সের মধ্যে করা?
জি, হাফ বক্স।
এগুলোর দাম কেমন রাখেন?
এগুলো মাত্র ২০,০০০ টাকা।
20,000 টাকা।
জি,
আচ্ছা, এদিক থেকে আরো কিছু কালেকশন দেখবো আমরা। এই যে একটা কলস মডেলের, এগুলোর পিছন সাইড দেখি ভাই একটু, আমরা দেখি কেমন বোর্ড দিলেন না কাঠ দিলেন।
এই এই দেখেন, এই যে জি, সম্পূর্ণ কাঠ, বোর্ড কোনো ইউজ করে না আমরা।
এগুলো সবই কাঠ ব্যবহার করা। এটার দাম কেমন রাখবেন?
এটা মাত্র 20,000 টাকা।
আর এদিকে ওয়ারড্রোব দেখান তো ভাই কিছু আমাদের,
ওয়ারড্রোব এই চাইলে আপনি ভিতরে দেখতে পারেন, এই যে জি, ভিতরেও কাঠ।
ভিতরে কি কাঠ? আচ্ছা, এগুলোর দাম কেমন রাখেন?
এটা মাত্র 20,000 টাকা।
ওয়ারড্রোবের দাম 20,000 টাকা।
জি, চাইলে আপনি যে কোনো একটা নিতে পারেন।
মানে ডিজাইন আলাদা হলেও সমস্যা নাই, যার যেটা পছন্দ হয় সেটা নিতে পারবে।
জি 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 জি,
কলস মডেল আরো একটা আছে ভাই, এগুলো তো সবই কাঠ নাকি?
এটা সেম প্রাইস 20,000 টাকা দাম। জি, সবই কাঠ।
আচ্ছা, এগুলো যদি আমরা ভিডিও কলে দেখে নিতে চাই
অবশ্যই দেখবেন, ভিডিও কলে দেখবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন।
এগুলোর দাম কেমন পড়বে?
20,000 টাকা।
আর পেছনেরটা দেখি ভাই একটু আমরা।
এটা 11 গোলাপ ফর্ম কাটিং, এটাও 20,000 টাকা।
আচ্ছা, এটাও 20,000 টাকা।
জি
মানে ডিজাইন যেমনেরই হোক, এই সাইজের খাটগুলো একই দাম থাকবে।
জি, সেমি বক্স সবগুলোই একই দাম 20,000 টাকায়।
এটার পেছন সাইড কেমন হবে জহুরুল ভাই?
এই যে পিছন সাইড দেখেন।
একদম রং ছাড়া কাঠ দেওয়া, সহজেই যেন দেখলেই বুঝতে পারি।
জি জি, কাঠ। জি অবশ্যই।
আচ্ছা, এখানেও দুইটা আছে দেখি, একটা রাউন্ড মডেল করা, পেছনে একটা প্যাচ রশি মডেল করা, এগুলো একই দামের মধ্যে।
জি জি জি, সবগুলো একই দাম 20,000 টাকায়।
আচ্ছা, একটু ড্রেসিং টেবিল দেন আমাদের।
ড্রেসিং টেবিল এটা পড়বে মাত্র 12,000 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠ।
আপনাদের ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া।
টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার তাসিন ফার্নিচার।